রান চেজ করা যদি শিল্প হয়, বিরাট কোহলি সেরা শিল্পী। ভারতকে তিনি বারবার বাঁচান, টেনে তোলেন খাদের কিনারা থেকে। চেজিংয়ে তার তুলনা তিনি নিজেই। উইকেট পড়ছে, কোহলি আছে। রানের চাকা আটকে আছে, কোহলি আছে। টার্গেটে খেলতে নামলে কোহলির ঘাড়ে যেন ভূত ভর করে। ওয়ানডে ক্রিকেটে চেজিংয়ে নেমে কিং কোহলির মোট রান ৮,০৬৩। অনেকের পুরো ক্যারিয়ারেও এত রান নেই। ওডিআই চেজিংয়ে কোহলি ২৮টি সেঞ্চুরি করেছেন, ম্যাচ প্রতি করেছেন ৬৫ করে রান। এসব কিভাবে সম্ভব হয়েছে? কেন তাকে চেজ মাস্টার বলা হয়? জেনে নিন বিস্তারিত। রান চেজে সফল হতে হলে চাপ সামলানোর ক্ষমতা থাকতে হয়। কোহলির এই ক্ষমতা একটু বেশি আছে। সঙ্গী যায়, সঙ্গী আসে, কোহলি থাকেন চাপমুক্ত। নার্ভাস শব্দটা তার ডিকশনারিতে নেই। শুনে হয়তো বাড়াবাড়ি মনে হবে, কিন্তু কোহলি চাপ উপভোগ করেন, কেননা দলের বিপদেই তার সেরাটা বেরিয়ে আসে। সেরা চেজার হতে হলে অঙ্ক বুঝতে হয়। স্কুল জীবনে কোহলি অঙ্কে খুব কাঁচা ছিলেন। মাধ্যমিকে অঙ্কে টেনে টুনে ৫১ তুলেছিলেন। সেই কোহলি যখন রান চেজ করেন তখন পাকা গণিতবিদ হয়ে যান। কখন চালিয়ে খেলতে হবে, কখন রয়েস হয়ে এগোতে হবে, কোহলির চেয়ে ভালো আর কে বোঝেন। রান চেজে কোহলির সবচেয়ে বড় শক্তি হলো রানিং বিটুইন the wickets. তিনি সিঙ্গেলস আর ডাবলস নিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করেন। কোহলি তখনই হাত খোলেন যখন বাজে বল পান। চমকে যাওয়ার মতো একটি পরিসংখ্যান শুনুন। ২০২৩ সালের আগস্ট পর্যন্ত ১৫ বছরের ক্যারিয়ারে কোহলি ২২ গজে ৫১০ কিলোমিটারেরও বেশি দৌড়েছেন। এর মধ্যে নিজের রানের জন্য দৌড়েছেন প্রায় ২৭৭ কিলোমিটার, সঙ্গীর ডাকে প্রায় দৌড়েছেন ২৩৩ কিলোমিটার। চিতার মতো দৌড়ের জন্য চাই ফিটনেস। এখানে তো তিনি আরেক ধাপে গিয়ে শরীরের জন্য দুনিয়ার সবচেয়ে সুস্বাদু খাবারটা ছাড়তে তিনি প্রস্তুত। কোহলি নিজেই বলেছেন, তিনি যা খান তার প্রায় সবই সিদ্ধ। একই খাবার তিনি টানা ৬ মাস খেতে পারবেন। সকালে নাস্তা সারেন সেদ্ধ ডিম আর ব্রেড অমলেট দিয়ে, সঙ্গে থাকে পালং শাক, গোলমরিচ আর পনির সালাদ। কোহলি দুপুরে খান বাদাম, লাল আটার রুটি আর মিষ্টি, সঙ্গে প্রোটিন শেক। তার রাতের খাবার থাকে একদম সাধারণ, রুটি, ডাল আর সবুজ পাতাবহুল সবজি। এসবের সঙ্গে জিম তো আছেই, ফলে তার স্ট্যামিনা অন্য পর্যায়ের। তার সঙ্গে তরুণ ব্যাটাররাও দৌড়ে পেরে ওঠেন না। কোহলি ফিল্ডারদের অবস্থান খুব ভালো বোঝেন এবং গ্যাপে ঠেলে সহজে সিঙ্গেল নেন। এছাড়া deep mid wicket, deep cover এবং থার্ড ম্যান অঞ্চলে বল ঠেলে দ্রুত ডাবল নেন। তাছাড়া তার ফিনিশিং এক্সিলারেশন এবং ডাইভিং এফোর্ট চোখে পড়ার মতো। এই দুটি বিষয় যেমন রানের চাকা সচল রাখে, তেমনি রান আউটের ঝুঁকিও কমায়। কোহলির ভেতর আবেগ ও ফোকাসের নিখুঁত মিশ্রণ আছে। তিনি মাঠে প্রচণ্ড আবেগপ্রবণ, কিন্তু এই আবেগকে ইনিংস গড়ার জন্য ব্যবহার করেন। ২০২২ সালের ২৩শে অক্টোবর টি-20 বিশ্বকাপের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে কোহলি খেলেছিলেন ৮২ রানের অতি মানবীয় এক ইনিংস। ম্যাচ শেষে কোহলি মাটিতে এভাবে বারবার পাঞ্চ করছিলেন। এটা তার আবেগ, ক্ষুধাও বলতে পারেন। রান চেজে সফল হতে হলে ধৈর্যের বিকল্প নেই। বিষয়টা কোহলির অজানা নয়। তিনি ক্রিজে এসে সেট হন, পরে বড় শট খেলায় মন দেন। রান চেজের সবচেয়ে বড় শর্ত হলো ম্যাচের পরিস্থিতি বোঝা। কোহলি দলের অবস্থা বুঝে ব্যবস্থা নেন। রিকোয়ার্ড রান রেট ৬-এর নিচে রাখেন। প্রতিপক্ষের প্রধান বোলারদের বিরুদ্ধে অযথা ঝুঁকি নেন না। পার্ট টাইমারদের টার্গেট করে বড় রান বের করেন। টপ অর্ডার থেকে মিডল অর্ডার হয়ে লোয়ার অর্ডার পর্যন্ত সব ধরনের ব্যাটারদের সঙ্গে নিয়ে জুটি করার অভ্যাস আছে তার। সবচেয়ে বড় ব্যাপার হলো পুরো ম্যাচটা তিনি নিজের নিয়ন্ত্রণে রাখেন। আউট হলে দলকে নিরাপদে রেখে আসেন, আর আউট না হলে তো ম্যাচই শেষ করে আসেন। এভাবেই কোহলি হয়েছেন চেজ মাস্টার, নিজেকে নিয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে।